জার্মানিতে পার্লামেন্টের ২১তম নির্বাচন রোববার। প্রায় ৮.৫ কোটি মানুষের দেশ জার্মানিতে এবার ভোটারের সংখ্যা প্রায় ৫ কোটি ৯২ লাখ। পার্লামেন্টের ৬৩০টি আসনের জন্য ২৯টি দল মোট ৪,৫০৬ জন প্রার্থী দিয়েছে। রোববার স্থানীয় সময় সকাল ৮টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ভোট কেন্দ্রগুলো খোলা থাকবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Friedrich Merz was once the Christian Democrats and Angela Merkel, but now has to reverse the stagnation he says the Social Democrats.
নির্বাচনী জরিপের হিসেবে Christian গণতান্ত্রিক union দলটির নেতা Friedrich মের্ৎসকে সম্ভাব্য chancellor হিসেবে দেখা হচ্ছে।
Presenting you with a program for domestic security.
এবারের নির্বাচনে বড় চমক জার্মানির কট্টর রক্ষণশীল অভিবাসী বিদ্বেষী দল হিসেবে পরিচিত alternative for Deutschland দলটি।
Merz, what matters is the while the Chancellor is now leading a caretaker government.
নির্বাচনী জরিপে এই দল দ্বিতীয় অবস্থানে রয়েছে।
Message to voters is that only his party can take care of them, which explains why the Green Party is stressing the need for change.
সর্বশেষ নানা জরিপে দেখা যাচ্ছে প্রথমে রয়েছে Christian গণতান্ত্রিক union দল, তারপর রয়েছে কট্টরবাদী জার্মানির জন্য বিকল্প দলটি, এরপর রয়েছে বর্তমান ক্ষমতাসীন জোট সরকারের বড় দল সামাজিক গণতান্ত্রিক দল এবং চতুর্থ অবস্থানে রয়েছে পরিবেশবাদী সবুজ
They want to reform the law which prevents governments from borrowing
Of our time, and here it must be said clearly.
দল। জার্মানির বর্তমান চ্যান্সেলর ওলাফ শলৎজ এবং তার জোট সরকার করোনা পরবর্তী সময়ে ক্ষমতা গ্রহণ এবং ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর বেশ কয়েকটি কারণে জনপ্রিয়তা হারিয়েছে। অর্থনৈতিক সমস্যা ও মুদ্রাস্ফীতি, তিন দলের ক্ষমতাসীন জোটের মধ্যে বিরোধ, সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে দৃঢ়তার অভাব, জলবায়ু নীতি ও অভিবাসন বিতর্ক এবং নিরাপত্তা নিয়ে উদ্বেগ, এসব মিলিয়ে Olaf শলৎজের জোট সরকার জনপ্রিয়তা হারিয়েছে।
Was auffällig ist, warum ich eben mit Ja votiert habe, ist, dass Friedrich Merz er am Samstag gefordert hat, vor einigen Tagen, das Taurus-Raketensystem, ein deutsches Raketensystem, und ich halte ihn für falsch. Und dementsprechend so
মূল ইস্যুর মধ্যে রয়েছে জার্মানির ইউক্রেনকে যুদ্ধে ব্যাপক সাহায্য সহযোগিতার বিষয়টিও। যুদ্ধে শুধু সহায়তাই নয়, ইউক্রেন সেনারা নিয়মিত প্রশিক্ষণ নিচ্ছে জার্মানিতে।
Треба, щоб була опора.
সম্ভাব্য আগামী চ্যান্সেলর Christian গণতান্ত্রিক union দলটির নেতা Friedrich Merz নির্বাচনের পর জার্মান অর্থনীতিকে শক্তিশালী করার জন্য দ্রুত পদক্ষেপ নেয়ার প্রতিশ্রুতি দিয়েছেন।
Presenting you with a program for domestic security. One can make Germany.
এছাড়া প্রথম ১০০ দিনের মধ্যে তিনটি মূল বিষয়ের সমাধানের কথা নির্বাচনী সভাগুলোতে বলেছেন। আর তা হল নাগরিক ভাতাকে একটি নতুন মৌলিক নিরাপত্তা দিয়ে প্রতিস্থাপন করার পরিকল্পনা, কর্মরত পেনশনভোগীদের জন্য করমুক্ত অতিরিক্ত আয় এবং কর বিষয়ক সংস্কার।
auch eine sexistische Komponente, die Frauen noch mal ganz anders trifft, aber vieles gefeuert von Russland.
মের্ৎসকে সম্ভাব্য চ্যান্সেলর হিসেবে দেখানো হলেও সরকার গঠন করতে সামাজিক গণতান্ত্রিক দল বা পরিবেশবাদী গ্রিন পার্টির সঙ্গে জোট বাঁধতে হবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা ধারণা
Unsere Demokratie kaputt und deswegen geht es um Interessen. Und der Angriffskrieg war völkerrechtswidrig, aber er hat
Profoundly conservative message from winning the clear.
করছেন। International desk, BTV news.